রেলকর্মীদের রক্ষাকর্তা হয়ে গেল এসবিআই। রেলকর্মীদের জন্য বড় পদক্ষেপ নিল এসবিআই। ভারতীয় রেল ও স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার সমঝোতা চুক্তি অনুযায়ী যাদের স্যালারি অ্যাকাউন্টে এসবিআইতে রয়েছে তারা বিনামূল্যে দুর্ঘটনা বিমা বাবদ এক কোটি টাকা সুবিধা পাবে। জীবন বিমা বাবদ দশ লক্ষ টাকাও পাবে থাকবে। বিমান দুর্ঘটনায় মৃত্যু হলে ক্ষতিপূরণ মিলবে এক পয়েন্ট ছয় কোটি টাকা। অন্যান্য দুর্ঘটনায় মৃত্যু হলে এক কোটি টাকা এবং অক্ষম হলে কুড়ি লক্ষ টাকা। এতে উপকৃত হবে সাত লক্ষ রেলকর্মী। সিটিজেনশিপ সার্টিফিকেট পেতে কোথায় আবেদন করবেন? আবেদন করা যেতে পারে অনলাইনে। সরাসরি সরকারি ওয়েবসাইটের তথ্য অনুযায়ী আবেদনকারীদের জন্য রয়েছে আলাদা আলাদা ফর্ম, যেমন শিশুদের ক্ষেত্রে আলাদা ফর্ম, অন্য দেশ থেকে এসে আবেদন করলে আলাদা ফর্ম, এমন সাত রকমের ফর্ম রয়েছে। Indian Indian citizenship online N I C dot in ওয়েবসাইটে গিয়ে অনলাইনে নাগরিকত্বের জন্য আবেদন করা যায়। এছাড়া ফর্ম ফিল আপ করে ডিএম ও ডিসি অফিসে আফগানিস্তানের পাশে দাঁড়ালো ভারত। ভূমিকম্পে বিপর্যস্ত আফগানিস্তানের পাশে দাঁড়ালো ভারত। মঙ্গলবার বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর জানালেন, ভারতের ভূমিকম্প ত্রাণ সামগ্রী কাবুলে পৌঁছে গেছে। একুশ টনের সামগ্রী একদিনে বিমানযোগে পাঠানো হয়েছে। এর মধ্যে রয়েছে কম্বল, তাঁবু, হাইজিন কিট, জল সংরক্ষণের ট্যাঙ্ক, জেনারেটর, রান্নার সামগ্রী, petrol, water purifier, sling bag, ঔষধ, হুইল চেয়ার, স্যানিটাইজার, ওআরএস, জল পরিশোধনের ট্যাবলেট এবং চিকিৎসা সরঞ্জাম। বার্তা ভারতের উত্তর ভারতে চলছে প্রবল বৃষ্টি, আর তারই প্রভাবেই ছাড়িয়েছে জলস্তর। নদীর জলে ভাসছে পঞ্চনদের দেশ পাঞ্জাবের বিস্তীর্ণ এলাকা। দুকুল ছাপিয়ে জল বইছে সিন্ধু সহ শতদ্রুতে। পাশাপাশি জল ছাড়া হয়েছে একাধিক বাঁধ থেকেও। সূত্রে খবর, এই পরিস্থিতিতে মঙ্গলবার ফের ভারতের বিদেশ মন্ত্রক ইসলামাবাদকে বন্যা পরিস্থিতি নিয়ে সতর্ক করেছে। মানবিক কারণে এই সতর্কবার্তা পাঠানো হয়েছে ইসলামাবাদকে বলে জানানো হয়েছে। ই এপিক কি এই নতুন ভোটার কার্ড, থাকছে কি কি সুবিধা? চলতি বছরের শেষে বিহারের বিধানসভা ভোট। কমিশন জানিয়েছে, এসআইআর এর পর চূড়ান্ত ভোটার তালিকা বের হলে বিহারের ভোটারের নয়া প্রযুক্তির নির্ভর ভোটার পরিচয়পত্র হাতে পাবেন। ডিজিটাল সংস্করণের নাম ই এপিক। নিরাপদ পিডিএফ ফাইল, যাতে থাকবে ভোটারের যাবতীয় তথ্য। কিউআর কোডের মাধ্যমে ভেরিফিকেশন সম্ভব। ভোটাররা চাইলে ডাউনলোডও করে রাখতে পারে। এসএসসি গ্রুপ সি ও গ্রুপ ডি আদালত অবমাননার শুনানি আবারও পিছিয়ে গেল সুপ্রিম কোর্টে। মঙ্গলবার এই মামলায় শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু সময়ের অভাবে তা এখনও হয়ে ওঠেনি। তা হবে আগামী মঙ্গলবার। এসএসসি মামলায় নবম থেকে দ্বাদশের দাগি শিক্ষকদের তালিকা প্রকাশ করেছে এসএসসি। তবে গ্রুপ সি ও গ্রুপ ডি দাগিদের তালিকা এখনও প্রকাশ করা হয়নি। আদালত অবমাননার প্রশ্ন তুলে এই নিয়ে মামলাটি করেছিলেন বঞ্চিত চাকরি প্রার্থীদের একাংশ। আগস্টেই বাড়ল জিএসটি আদায়। আজ নয়াদিল্লিতে জিএসটি কাউন্সিলের বৈঠক রয়েছে। তার আগে জেনে নিন জিএসটির কালেকশনে কত বেড়েছে।
এবছর জিএসটি বাবদ এক পয়েন্ট ছিয়াশি লক্ষ কোটি টাকা এসেছে সরকারের কোষাগারে। গত বছর আগস্টে এই অঙ্ক ছিল এক পয়েন্ট চুয়াত্তর লক্ষ কোটি টাকা। অর্থাৎ গত বছরের তুলনায় জিএসটি আদায়ে ছয় পয়েন্ট পাঁচ শতাংশ বেড়ে আগস্টে গ্রস ডোমেস্টিক রেভিনিউ নয় পয়েন্ট ছয় পার্সেন্ট বেড়ে হয়েছে এক পয়েন্ট সাঁইত্রিশ লক্ষ কোটি। অন্যদিকে ইম্পোর্ট থেকে ট্যাক্স সংগ্রহ এক পয়েন্ট দুই পার্সেন্ট কমে হয়েছে উনচল্লিশ হাজার তিনশো চুয়ান্ন কোটি টাকা। রক্তাক্ত পাকিস্তান। পাকিস্তানের বালুচিস্তান প্রদেশের রাজধানী কোয়াটায় রাজনৈতিক সমাবেশে আত্মঘাতী বোমা হামলা। শাহওয়ানি স্টেডিয়ামে বালুচিস্তানের ন্যাশনাল পার্টির কর্মীর উপর হামলা হয়। অন্তত এগারো জন নিহত হয়েছে আর অন্তত তিরিশ জন আহত হয়েছে বলে জানা গিয়েছে। তবে হতাহতের সংখ্যা আরও বাড়বে বলে আশঙ্কা করা হয়েছে। সমাবেশে উপস্থিত হয়ে নিজেকে বিস্ফোরণে উড়িয়ে দেয় এই আত্মঘাতী জঙ্গি। ফের কাঁপল আফগানিস্তান। রবিবার রাতেই ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠল আফগানিস্তান, যার ফলে মৃত্যু হয়েছে কমপক্ষে চোদ্দশো জনের, আহত বত্রিশশো জনের বেশি মানুষ। তার মধ্যে ফের ভূমিকম্প ভারতের পড়শি এই দেশে। এবার রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা পাঁচ পয়েন্ট দুই। মঙ্গলবার এই ভূমিকম্পের ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও জানা যায়নি। নতুন করে ভূমিকম্পের আতঙ্ক ছড়িয়েছে। ভারতের উপরে শুল্ক আরোপের বিষয়ে এক প্রশ্নের উত্তরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, ভারতের সাথে আমাদের সম্পর্ক খুবই ভালো, তবে শুল্ক আরোপের ক্ষমতার কারণে ভারত আমাদের উপরে বিশাল শুল্কের আরোপ করেছিল, প্রায় বিশ্বের সর্বোচ্চ। উদাহরণ হিসেবে বলি, হার্লে ডিভিশন ভারতের গাড়ি বিক্রি করতে পারতো না, মোটরসাইকেলে দুশো পার্সেন্ট শুল্ক ছিল। এদিকে আমরা কিন্তু তাদের কাছ থেকে কোনো চার্জ নিচ্ছিলাম না। সেমিকন্ডাক্টর শিল্পে বড় লাভ ভারতের। মঙ্গলবার সেমিকন্ডাক্টর India দু হাজার পঁচিশ সালে সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি প্রথম বত্রিশ বিট মাইক্রোপ্রসেসর বিক্রমের উদ্বোধন হলো। কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এই বত্রিশ বিট মাইক্রোপ্রসেসরটি পিএম মোদির হাতে তুলে দেন। ইসরোর সেমিকন্ডাক্টর ল্যাবে এই চিপ তৈরি করা হয়েছে। বিক্রম প্রসেসর মহাকাশ উৎক্ষেপণ যানের প্রতিকূল পরিবেশগত পরিস্থিতিতে সাহায্যের জন্য এই ডিজাইন করা হয়েছে। এর ফলে চিপের জন্য চীনের উপর নির্ভরশীলতা কমবে। গ্রেপ্তার রাকেশ সিং। কংগ্রেস দপ্তরে ভাঙচুরের ঘটনায় পাঁচ দিন পর গ্রেপ্তার বিজেপি নেতা রাকেশ সিং। মধ্যরাতের ট্যাংরা এলাকার একটি ফ্ল্যাট থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তাকে আনা হয় এন্টেলি থানায়। যদিও গ্রেপ্তারে নিজের রাজনৈতিক জীবনের গর্ব বলে উল্লেখ করেছেন রাকেশ। পুলিশ তাকে গাড়িতে তোলার সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নামে জয়ধ্বনি দেন এই বিজেপি নেতা। একই সঙ্গে তিনি বলেন, রাকেশ সিং ভয় পায় না। বিএসএনএল এনেছে এই দারুণ রিচার্জ প্ল্যান। বেসরকারি টেলিকম কোম্পানির সঙ্গে প্রতিযোগিতায় টিকে থাকতে এবার দুশো টাকার নিচে দারুণ সুবিধা দিচ্ছে বিএসএনএল। সম্প্রতি এই সরকারি কোম্পানি একশো নিরানব্বই টাকায় একটি সাশ্রয়ী মূল্যের প্ল্যান চালু করেছে। এই প্ল্যানে প্রতিদিন দুই জিবি ডাটা, ব্যবহারকারীর জন্য আনলিমিটেড কলিং এবং দশটি বিনামূল্যে এস এম এস এর সুবিধাও রয়েছে। এই রিচার্জ প্ল্যানের মেয়াদ তিরিশ দিন। পাক প্রতিরক্ষা মন্ত্রীর অদ্ভুত কথা। পাকিস্তানের বন্যা নিয়ে অদ্ভুত মন্তব্য করলেন ওদেশের খেওয়াজ আসিফ। তার কথায়, যারা বন্যা নিয়ে প্রতিবাদ করছে তারা বরং জল ধরে নিয়ে যান। আমরা জলকে ড্রেনে ফেলে দিচ্ছি, অথচ এই জলই আমাদের ভরসা হতে পারে। কেউ বন্যার জল নষ্ট করবেন না, বালতি ড্রামে ভরে জমিয়ে রাখুন। এই জলকে অভিশাপ নয়, আশীর্বাদ হিসেবে দেখা উচিত। দ্রুত ছোট ছোট বাঁধ তৈরি করা উচিত, যাতে অতিরিক্ত জল সংরক্ষণ করা সম্ভব।
সম্ভব। ছাত্র ভোট নিয়ে হাইকোর্টের নির্দেশ। রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানগুলির ছাত্র ভোট নিয়ে বড় নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি শ্রীতা দাসের ডিভিশন বেঞ্চ বলেছে, রাজ্যের বক্তব্য যদি সত্যি থাকে তাহলে সেটা প্রমাণ করতে হবে দলিল সহ। শেষ ছাত্র ভোটের পর থেকে যত ডেপুটেশন জমা পড়েছে তা পাঠাতে হবে শিক্ষা দপ্তরে। সেসবের ভিত্তিতে রাজ্য যে জবাব দিয়েছে তার কপি পেশ করতে হবে বলে জানিয়েছে আদালত। রাজ্যে ডিটেনশন সেন্টারের নির্দেশ পাঠালো স্বরাষ্ট্র মন্ত্রক। ইমিগ্রেশন অ্যান্ড ফরেন্স অ্যাক্ট দু হাজার পঁচিশে লাগু হয়েছে ভারতে। এই আইনে প্রতিটি কেন্দ্রশাসিত ও রাজ্য সরকারকে ডিটেনশন সেন্টার গড়ে তোলার নির্দেশ দিয়েছে অমিত শাহর মন্ত্রক। বিদেশি নাগরিকদের প্রবেশে একগুচ্ছ বিধিনিষেধ জারি করে স্বরাষ্ট্র মন্ত্রক জানিয়েছে, কোনো অভিযুক্ত বিদেশি ভারতে ঢুকে পড়লে বা ভারতে থাকাকালীন অপরাধমূলক কাজে জড়িয়ে পড়লে তাদের দেশে ফেরানো না পাঠানো পর্যন্ত ওই ডিটেনশন সেন্টারে রাখা হবে। চাকরি বাতিল মামলায় হাইকোর্টের প্রশ্ন। প্রাথমিকে বত্রিশ হাজারের চাকরি বাতিল মামলায় হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী প্রশ্ন, চাকরির পাঁচ বছর সম্পূর্ণ করে ফেলেছেন চাকরি প্রার্থীরা, যদি দু বছরের মামলা চলে তাহলে সাত বছর সম্পূর্ণ করে ফেলবে। এর ফলে তারা গ্র্যাচুইটির একটি অংশ জন্য যোগ্য বলে বিবেচিত হবে। তার সমাধান কি হবে? তাছাড়া বিয়াল্লিশ হাজারের মধ্যে বত্রিশ হাজারের প্রশিক্ষিত প্রার্থীর চাকরি বাতিল করলে বাকি প্রশিক্ষিত প্রার্থীদের কি ছাড় দেওয়া হবে? মোবাইল জলে পড়ে গেলে কি করবেন? আপনার স্মার্টফোনটি যদি ভুল করেও জলে পড়ে যায় তাহলে চিন্তার কিছু নেই। প্রথমে ফোনটিকে জল থেকে তুলে নিয়ে শুকনো কাপড় ও তোয়াল বা টিস্যু দিয়ে ভালো করে মুছে ফেলুন। সিম কার্ড ও মেমোরি কার্ড খুলে আলাদা রাখুন। একেবারেই ফোনটি চালু করার চেষ্টা করবেন না। এরপর ফোনটিকে চাল ভরা পাত্রে রেখে দিন অন্তত চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা। চাল জলের ভিতরের আর্দ্রতা শুষে নেয়। এরপর চার্জ দিয়ে চালু করে দেখুন। আফগানিস্তান।